আমরা জাহাজ থেকে নেমে অস্ট্রেলিয়ার মেলবোর্ন ঘুরে এসেছি। এই ভিডিওতে আমরা মেলবোর্ন দেখব। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার সিমেন ক্লাবের গাড়ি, মেরিনারদের জন্য সবসময় ফ্রি। এই গাড়িতে করে আমরা জাহাজ থেকে শহরে এবং শহর থেকে জাহাজে ফিরে এসেছি। এবং যাওয়ার পথে আমরা যদি রোড সাইড ভিউ দেখি, এই যে দেখেন পানির কালার কত সুন্দর এবং শত শত স্পিড বোট কত সুন্দরভাবে সাজানো আছে এবং রাস্তাঘাটে কোথাও কোনো জ্যাম নেই, কোথাও আপনি গাড়ির হর্ন শুনবেন না এবং পুরো রাস্তায় আপনি যদি একটা পলিথিন প্যাকেট খুঁজেন কোথাও কোনো খুঁজে পাবেন না। আমি জিজ্ঞেস করতেছিলাম যে এরা যে এই যে চলাচল করে, এরা কিভাবে চলে, এরা কি কখনো ভুলেও কোনো ময়লা আবর্জনা বা প্যাকেট এই রাস্তাঘাটে ফেলে রাখে না? অথচ বাংলাদেশের কথা চিন্তা করেন যে আমাদের দেশে আমরা কি করি এবং দেশের ইনসাইড অবস্থাটা কি। এবং কিছুক্ষণ পরে আমরা মেলবোর্নের আসল শহরে চলে এসেছি। আমরা যদি ঘুরে দেখি, এই যে দেখেন বিল্ডিংগুলো কত সুন্দরভাবে এরা সমুদ্রের পাড়ে সাজিয়েছে এবং বিল্ডিংগুলোর কালার দেখেন, ডিজাইন দেখেন, মনে হচ্ছে যে তারা জাস্ট শহরটা বানিয়েছে এবং উদ্বোধনের জন্য আমাকে ইনভাইট করেছে যে ভাই আপনি এসে দেখে যান, আমরা এখন উদ্বোধন করব। কোথাও কোনো ডিসকালার নেই, কোথাও কোনো আবর্জনা দেখতে পাবেন না। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা মনের মতো সাজানো শহর, যে কারোর জন্য স্বপ্ন হতে পারে এমন একটা শহরে বসবাস করা। আমরা যদি বিল্ডিংগুলোর কালার এবং ডিজাইন দেখি, আপনি দেখলেই বুঝতে পারবেন। আল্লাহর রহমতে জাহাজে চাকরি করার সুবাদে পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার অভিজ্ঞতা আমার হয়েছে, কিন্তু দিন শেষে মনের ভিতর আমার দেশ, স্বপ্ন দেখি আমাদের দেশও একদিন এরকম হবে যেখানে থাকবে না রাস্তাঘাটে মোবাইল মানিব্যাগ ছিনতাই হওয়ার ভয়, নির্বিঘ্নে আমরা চলতে পারবো, থাকবে না রাস্তার জ্যামে বসে থাকা ঘন্টার পর ঘন্টা পেঁ পু গাড়ির হর্ন শোনা।